এই আসিফ নজরুলকে আমরা বলে দিতে চাই, আসিফ নজরুল একজন শিক্ষিত শয়তান, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? হবে এটা বাংলাদেশ, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। আপনি যাদেরকে ক্ষমতায় আবারও বসাতে যাচ্ছেন, এই জাতি আপনি দেখেছেন খুব অল্প সময়ে খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা? এই আসিফ নজরুলকে আমরা বলে দিতে চাই, আসিফ নজরুল একজন শিক্ষিত শয়তান, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আসিফ নজরুল যদি আবারও এই নীতিমালা নিয়ে কথা বলে এবং এটা যদি তিনি পাশ করেন, তাহলে আল্লাহর হস্তে বাংলাদেশ দাবানল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্য বলতে চাই, আজকে আমরা এই প্রোগ্রাম থেকে এই মেসেজ দিতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, হিউম্যান ভ্যালুস, প্রতিটি মূল্যবোধ আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, প্রতিটি মানুষের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, পীর আউলিয়াদের দেশের জন্য যেন কল্যাণকর হয়, আল্লাহ বারাকা দান করেন, বলে আমিন।
আজকে যে নতুন নারী কমিশনের একটা সংস্কার প্রস্তাবনা যেটা মূলত দেয়া হয়েছে, তারা সংস্কার প্রস্তাবনা দিয়েছে, তারা হচ্ছে যে বাংলাদেশের রুটের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আমরা বলবো যে পাশ্চাত্য যেই নীতি প্রণয়ন করছে, তারা যে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women, CEDAW যে কনভেনশন করেছে, এটা করেছে পাশ্চাত্য কিছু দেশ মিলে, এবং যেই জিনিসটা তারা পুরো পৃথিবীর উপরে চাপায় দিতে চায়। আর আমরা আমাদের এই নারী কমিশনকে দেখলাম, ঠিক সেটাই হুবহু আমাদের দেশে চাপায় দেওয়ার তারা চেষ্টা করতেছেন। আমি তাদেরকে বলতে চাই, আজকে আমাদের এখানে সুযোগ্য আলেমেরা বলেছেন আইয়ামে জাহেলিয়াতের কথা। আমি এই পাশ্চাত্য সভ্যতাকে জিজ্ঞেস করতে চাই যে আমেরিকা আজকে পৃথিবীতে আমাদেরকে নতুন নতুন রুলস অ্যান্ড রেগুলেশনের ভিতরে নিয়ে আসার চেষ্টা করতেছে, তাদের সমাজে নারীদেরকে প্রথম সম্পদের অধিকার দেওয়া হয় আঠারোশো উনচল্লিশ সালে। আঠারোশো উনচল্লিশ সালে মিসিসিপি স্টেটে তারা প্রথম নারীকে সম্পদের অধিকার দেয়া শুরু করে। আর ইসলাম নারী নারীকে সম্পদের অধিকার দিয়েছে আজ থেকে চোদ্দ শত বছর আগে। আপনারা ওই পাশ্চাত্য জিনিসগুলোই আমাদের উপরে চাপায় দিতে চান, জোর করে চাপায় দিতে চান। একটা কমিশন করলেন, যে কমিশনে বাংলাদেশের প্রত্যেকটা পোর্শন থেকে যে প্রতিনিধিত্বমূলক একজন থাকার কথা ছিল, এইটা আসলে এই এই কমিশনে মূলত আমরা দেখতে পাই না।
আমরা বলতে চাই যে একটা সভ্যতা মূলত সামনে আগাবে নাকি পেছনের দিকে চলে যাবে, এটার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সভ্যতার নারী পুরুষের সম্পর্কটা কীরকম। অনেকগুলো সভ্যতার পতন হয়েছে এই নারী পুরুষের সম্পর্কের কারণে। তো এই জায়গা থেকে এই সম্পর্কটা যেটা মূলত আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন আরেকজনের লেবাস স্বরূপ, একজন আরেকজনের পরিপূরক, এই বিষয়টা বলতেছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইনস্টিটিউট হচ্ছে পরিবার, আর তারা পাশ্চাত্যের বিষয়গুলো আমাদের আমাদের এই সোসাইটিতে চাপাই দেওয়ার চেষ্টা করতেছে। পাশ্চাত্য সভ্যতার তো পরিবার নাই, তাদের তো পরিবার আর দরকার হচ্ছে না। আমরা কি সেই সভ্যতা হইতে চাই? আমরা তো আমাদের সুন্দর রুলস ভ্যালুস নিয়ে মূলত আমাদের সোসাইটিতে থাকতে চাই। আমাদের সোসাইটিতে নারীদের উন্নয়ন হবে, সমস্যা নাই, কারণ নারীদের একটা অংশ তো ডাক্তার হয়েছে, যারা মূলত আমাদের যে নারীদের চিকিৎসা সেবা, যে সেফটি, যে সিকিউরিটি, যে পর্দা মেনটেন করে চিকিৎসা সেবা পাওয়ার দরকার ছিল, সেটা কিন্তু পাওয়ার সুযোগটা মূলত নারীরা ডাক্তার হয়েছে বলে নারীরা পেয়েছে। এটাতে তো আমাদের, আমরা তো এটাতে এই জায়গাগুলোতে দ্বিমত করি নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলো সামনে নিয়ে এসে আমাদের সমাজে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে। নারী পুরুষ একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী নয়, এটাই মূলত আমরা জানাই দিতে চাই। বরং আল্লাহ তাআলা যেভাবে বলেছেন একজন আরেকজনের পরিপূরক, এটাই মূলত আমাদের এই দেশের কৃষ্টি কালচারের সাথে এটাই মূলত যায়। ইসলাম যেটা বলে সেটাই আমাদের কৃষ্টি কালচারের সাথে যায়। আজকে এই নারী কমিশন রিপোর্ট দিচ্ছে, এই বাংলাদেশের আলেম সমাজ এটাকে মেনে নিতে পারতেছে না। বাংলাদেশের আলেম সমাজ সবচেয়ে বেশি নিপীড়িত, বাংলাদেশের ইসলামপন্থী মানুষরা বিগত সময়গুলোতে সবচেয়ে বেশি নিপীড়িত ছিল। ব্রিটিশদের সময় থেকে যে নিপীড়ন চলে আসছে, এটাই চলে আসছে আমাদের দেশে। পরবর্তী বিগত ষোলো বছরে আমরা একই বিষয়গুলো কিন্তু দেখতে পেয়েছি। তো এই জন্য আমাদের পক্ষ থেকে প্রস্তাবনা হচ্ছে এই নারী কমিশন বাতিল করা হোক, সবার প্রতিনিধিত্বমূলক একটা সুন্দর নারী নীতি হোক প্রয়োজনে, এবং এটা যাতে কুরআন সুন্নাহ বিরোধী না হয়, বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার বিরোধী যাতে না হয়, সকল ধরনের প্রতিদিন প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণের মাধ্যমে যাতে সুন্দর একটা কমিশন হয় আর কি, এই দাবি মূলত আমরা আজকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه وبعد। জনাব সভাপতি, হাদারাত উলামা, সুদীপ সুদীপ বৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে যে বিষয়ে আমরা আলোচিত হচ্ছি, আলোড়িত হচ্ছি, সেটা আমরা সুবহানাল্লাহ যে আজকে আলেমদেরকে ডেকে, এই দেশের আলেমদেরকে ডেকে বলা যায় যে এই বিষয়ে আমরা কথা বলতে চাই, এই বিষয়ে আমরা নীতি তৈরি করতে চাই, তাহলে তারা সঠিক পরামর্শ পাবেন। সুন্দর, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, তিনি যেন আমরা এই দেশের মানুষের কল্যাণে আমরা ইসলামের সুন্দর নীতিগুলো বাস্তবায়ন করতে পারি। তো ভাই সাহেব, আমি কি বেশি কথা বলতে চাই না, আমার শরীরও ভালো না, আর তাছাড়া আমার চলে যেতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা কথা বলছেন, সুন্দর কথা বলছেন। এই কথার আলোতে ইনশাআল্লাহ আমাদের সুপারিশমালা তৈরি হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। তো এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা ওস্তাদের কাছ থেকে আলোচনা শুনলাম। আসলে ওস্তাদের আলোচনা শুনে আমরা এতটুকুনি বলতে চাই, আমরা দোয়া করি প্রাণ ভরে আমাদের ওস্তাদের জন্য, যিনি এ সকল বিষয়গুলোতে ঘন্টার পর ঘন্টা তিনি বক্তব্য দিতেন, কিন্তু তিনি অল্প কয়েকটি কথা বলেই বিদায় নিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সিহহাতে কামেলা দান করেন, আল্লাহ তাআলা ওস্তাদের নেক হায়াত হায়াতে তাইয়্যিবা দান করেন, আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন বাংলাদেশের তরুণদের আইডল, এদেশের হাজার হাজার আলেমদের এবং ইসলামী জনতার প্রিয় ব্যক্তিত্ব, আমাদের প্রিয় রাহবার, প্রিয় ভাই, অসংখ্য মানুষের হৃদয়ের স্পন্দন মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মুফতি রেজাউল করিম আবরার।